মোবাইলের দোকানে ভিড়টা দেখো, দেখে মনে হবে যে আজকে সব অ্যাপেলের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স সব আজকেই নিয়ে নেবে।
একটা জিনিস বাড়ি থেকে আজকে ভেবে এসেছি, যদি ভালো ডিল পাই কিনবো, আর সেটা হচ্ছে করে মোমবাতি জ্বালিয়ে বসেছি পুরো সেট আপটা তৈরি করে যে ভূতের গল্প শুনবো, কারণ ঠান্ডা তো পড়ছে, বাইরে স্নো।
আমি যে দেখলাম যে আমার হেডলাইটের সামনে, মানে আমার বাইকের সামনে দিয়ে একটা ছায়া রাস্তার এপার থেকে ওপারে চলে গেল।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। Voyage of Happiness এর নতুন একটা ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। আজ এখানে শুক্রবার, সকাল এখন নটা মতো বাজে। সকালবেলা বাড়ি থেকে বেরিয়েই আমি তো অবাক, কারণটা কি বুঝতে পারছো তোমরা? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো। এই যে চারিদিকে সাদা পাউডারের মতো গুঁড়ো গুঁড়ো ছড়িয়ে আছে, এগুলোই হচ্ছে স্নোফ্লেক্স। মানে আজকে এই বছরের প্রথম স্নোফলটা হয়েই গেল। যদিও সকালবেলার দিকে আরও বেশি স্নো দেখা গেছিল, আর বেলা বাড়ার সাথে সাথে টেম্পারেচার যেহেতু বাড়তে শুরু করেছে, ওই যে বাড়ির চালগুলো দেখছো ওগুলো কিন্তু সাদায় ঢেকে গেছে। তবে এখন অনেকাংশেই সেই বরফ গলে গেছে। এক ঘন্টা আগে এলেই তোমাদের আরো ভালো করে দেখাতে পারতাম। আমি আসলে বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি বরফ গলে যাবে। তবে আজকে যেহেতু বরফ পড়েছে, আমাদের আর একটা কাজ বেড়ে গেছে, আর সেটা হলো গাড়ির উইন্টার টায়ার চেঞ্জ করা। অনেকদিন ধরেই করবো করবো ভাবছি, কিন্তু করে আর হয়ে উঠছে না। আর আজকে যেহেতু প্রথম স্নোফল হয়েছে, তাই আর বেশি রিস্ক না নিয়ে আজকেই আমরা বেরিয়ে পড়ছি গাড়ির উইন্টার টায়ার চেঞ্জ করতে। সকালে দুটো দোকানে ফোন করে জানলাম দোকানে কিন্তু বেশ ভিড় আছে, তাই সকাল সকালে বেরিয়ে পড়ছি। কানাডায় কিন্তু এটা একটা মজার ব্যাপার, শীতকালে কিন্তু নিজেদের পোশাক কিনলেই শুধু চলবে না, গাড়ির পোশাকও কিনতে হয়।
দেখো এখানে ভিড়টা দেখো মোবাইলের দোকানে, মোবাইলের দোকানে ভিড়টা দেখো, দেখে মনে হবে যে আজকে সব অ্যাপেলের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স সব আজকেই নিয়ে নেবে।
প্রচন্ড ভিড়, প্রচন্ড। ওইদিকে আমরা যাবই না।
রাইট।
হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি কিচনারের ফেয়ারভিউ মলে। আজকে হচ্ছে ফ্রাইডে টোয়েন্টি নাইন্থ নভেম্বর, আর আজকে কি? আজকে হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে। তো ব্ল্যাক ফ্রাইডে শপিংটা আমাদের আগের উইক থেকে শুরু হয়ে গেছে, বাট ব্ল্যাক ফ্রাইডের দিন না এসে তো আর হয় না শপিংয়ে, সেই জন্য গুটি গুটি পায়ে আমরা যেই বিকেল হয়েছে বেরিয়ে এসেছি। আজকে কিন্তু ছটা থেকে, সেই ভোর ছটা থেকে কিন্তু সব দোকান খোলা, আর বেশ ভালো ভিড় আছে।
পার্কিংয়ে জায়গা পাচ্ছিলাম না, এতটা ভিড়। আর জানি না কোনো কিছু সেরকম নেয়ার নেই, একটু ঘুরবো, আর যদি দেখি কিছু লুক্রেটিভ অফার আছে তাহলে ভাবতে পারি, তাই তো। এই যে এইচ অ্যান্ড এম, এখানে চলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ। সব দোকানেই মোটামুটি ফিফটি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ চলছে। এবার কিছু কিছু দোকানে আবার থার্টি পার্সেন্ট অফ দেখছি। তো এরকম নয় যে কোনো দোকানে কোনো অফ পাবে না, অফ প্রত্যেক দোকানে চলছে। এই যে দেখো অ্যারিটজিয়া, এটাও কিন্তু একটা বড় পপুলার ব্র্যান্ড। এখানে তোমার হচ্ছে ডিজাইনার যে কোট আছে, জ্যাকেট আছে, সেই রকম পাওয়া যায়। তো এরা কিন্তু up to fifty percent everything Aritzia. তোমাদের যেরকমটা দেখাচ্ছি আজকে কিন্তু ডিসকাউন্টই ডিসকাউন্ট প্রত্যেকটা দোকানে, মানে মিনিমাম তুমি থার্টি পার্সেন্ট এবং ম্যাক্সিমাম হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরকম ডিসকাউন্ট রয়েছে। এবং এই দিনগুলো অ্যাকচুয়ালি কি হয় যে মানুষজন অপেক্ষা করে থাকে, ধরো কারো কিছু বড় জিনিস কেনার আছে, এখানে জিনিসপত্রের দাম যেহেতু প্রচণ্ড, ইভেন একটা ছোটোখাটো জ্যাকেটের দামও অনেক, তো সেই ক্ষেত্রে কি হয় যে মানুষ একটু অপেক্ষা করে থাকে এই ব্ল্যাক ফ্রাইডে। আর আরেকটা যেটা সামনে আসছে বক্সিং ডে, বক্সিং ডের জন্য অপেক্ষা করে থাকে, তখনও কিন্তু মানুষ জিনিসপত্র কেনে। তো আজকে তোমরা ভিড় দেখে দেখতে পাচ্ছ, সামনে একটা মোবাইল তোমাদের এর আগে দেখালাম মোবাইলের দোকান, আর আরেকটা দেখো আমার পিছনে। এই টাইমে না ভালো ভালো ডিল দেয় মোবাইল ফোনের কানেকশনে, তো সেই জন্যই মানুষ এখানে আসে আর এই দিনে এসে শপিং করে, যাতে কিনা সেই ডিলটা পাওয়া যায়। এই ডিলটা কিন্তু এই কয়েকটা দিনের জন্যই পাওয়া যায়, এরপরে কিন্তু আর সেই ডিলটা থাকে না। একটা জিনিস বাড়ি থেকে আজকে ভেবে এসেছি, যদি ভালো ডিল পাই কিনবো, আর সেটা হচ্ছে মিক্সার। আমাদের মিক্সারটা না গত বছরে নিয়েছিলাম, মানে গত বছর একেবারে প্রথম দিকে আমি যখন আসি কানাডায় তখনই এখান থেকেই নেয়া। এবার ওই মিক্সারটা একটু প্রবলেম হচ্ছে, একটু লিকেজের প্রবলেম, বাট খুব একটা অসুবিধা হয় না, তার কারণ যেহেতু খুব বেশি তো ব্যবহার করি না আমরা, আর যেটুকু অল্প বিস্তর ব্যবহার করি সেটাতে হয়ে যায়। তবে এই সময় যেহেতু অফার রয়েছে সেই জন্য ভাবছি যদি ডিল পাই তাহলে মিক্সারের ওপরে সেটা একটু দেখবো, আর পছন্দ হলে সেটা নিয়ে নেব। দেখা যাক। আমরা মোটামুটি যে কিচেন ওয়্যার সেটা না এখানে একটা দোকান আছে, ওটার নাম হচ্ছে স্টোকস, ওই দোকানটা থেকে কিনি। ওই দোকান থেকে প্রচুর জিনিস আমাদের নেওয়া, কোয়ালিটি যেরকম ভালো আর দামটা কিন্তু রিজনেবল, খুব চিপ হয় না কিন্তু রিজনেবলের মধ্যে, মানে খুব একদম হাইফাইও হয় না আবার খুব কমও নয়। তো সেই দোকানটাই যাব, দেখি যে যদি ভালো অফার পাই।
Just
Give it a minute to frost up here.
এই যে ক্রিসমাস ট্রিটা দেখে নাও, প্রত্যেক মলেই তোমাদের যেটা বলছিলাম যে ক্রিসমাস ট্রি করে। কোনগুলো?
এগুলো তোমার কাছে না, ওগুলো দেখো, ওগুলো দেখো।
ছেলেদের, ছেলেদের না মেয়েদের? ওগুলো ছেলে, মেয়েদের। এখন আমরা আছি আরবান বিহেভিয়ারে। এটা এখানকার বেশ একটা পপুলার দোকান। আর ভিড়টা একবার লক্ষ্য করেছো? মনে হচ্ছে সারা শহরের মানুষজন সবই একসাথে এই দোকানে চলে এসেছে। এই লেদারের প্যান্টগুলো বেশ সুন্দর হয়, অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছে। এখন ডিসকাউন্ট দেখলাম বেশ ভালোই দিচ্ছে, কিন্তু ব্যাপার কি হয়েছে, এই শীতকালে এতগুলো জ্যাকেট আর সোয়েটার চাপিয়ে আমি বেরিয়েছি যে ট্রায়াল দিতে একটুও মন চাইছে না।
এই জিনিসগুলো আজকাল খুব পরে।
হ্যাঁ, তবে এখান থেকে দেখবো না, তারপরে
এখান থেকে দেখবে না কেন? জিনিস ভালো করে না।
যে দোকানের কথা তোমাদের বলছিলাম স্টোকস ফেয়ারভিউ মলে দেখলাম সেই দোকানটা নেই। যাই হোক, আমরা এখন ওয়ালমার্টে এসেছি আর দেখছি ব্লেন্ডার। এখানে অনেক রকম মডেলই সাজানো আছে আর অফারও চলছে বেশ ভালো মতোই। তাই আমরা খুঁজে পেতে নিচ্ছি যে কোনটা আমাদের কার্যকরী হবে। বা এই ইনস্ট্যান্ট পটটায় তো বেশ ভালো ডিল চলছে। এখানে সটে থেকে স্লো কুক সবই একসাথে একই পটে করা যাবে। এখানে কিছু ইনডোর গ্রিলও রয়েছে দেখছি। এখানে বেশ কিছু ফ্রাইং প্যান আছে, তবে এগুলো কিন্তু ননস্টিকের নয়, এগুলো রকের। দামও কিন্তু বেশ সুবিধে, কুড়ি ডলার মানে ওই ভারতীয় মুদ্রায় বারোশো টাকা মতো। এখন বাড়ি চলে এসেছি আর এখন করতে বসেছি আলুর পরোটা। তবে শুধু আলুর পরোটা নয়, রয়েছে পানির পরোটাও। অনেক দিন ধরেই করবো করবো ভাবছি, আর আজকে যেহেতু স্নোফল হয়েছে তাই বাইরের শীতটাও কিন্তু জাঁকিয়ে পড়েছে। আর এই সুযোগ হাতছাড়া কি আর করা যায়?
শীতে দেখেছি এই ধরনের আলু পরোটা, পনির পরোটা, গোবিকা পরাঠা, এই ধরনের পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাছাড়া আমাদের শীতকালে বাঙালিদের স্পেশাল কড়াইশুঁটির কচুরি আর আলুর দম তো আছেই। আর এইসব পরোটার সাথে দেখেছি বিশেষ কিছু লাগে না, একটু আচার আর একটু রায়তা হলেই যেন হয়ে যায়। একটু রায়তাই ওই বানিয়ে নিচ্ছি, দইয়ের মধ্যে একটু চিলি পাউডার আর চাট মশলা অ্যাড করে দিচ্ছি, ব্যাস হয়ে গেল আমার রায়তা। এবারে নিয়ে নিচ্ছি আচার। এই যে আচারটা নিচ্ছি এটা হলো গার্লিক বা রসুনের আচার। এই আচারটা আমি এখানে এসে প্রথম খাই। প্রথমে ভেবেছিলাম কীরকম যেন একটা গন্ধ গন্ধ হবে, তারপর দেখি বেশ কিন্তু মিষ্টি। আর এখন যে আচারটা নিচ্ছি সেটা হলো লেমন বা লেবুর আচার। এই আচারটা আমার খুব একটা পছন্দ হয় না যদিও, কারণ এটা প্রচণ্ড টক। তবে দীপ্ত দেখেছি বেশ ভালো খায়। এই যে আমাদের দুটো প্লেট একেবারে রেডি।
আমাদের এখন পরোটা খাওয়া হয়ে গেছে, গরম গরম আলু আর পনিরের পরোটা। আর এখন আমরা বসেছি, আমি আমি বসেছি ভূতের গল্প শুনবো বলে। দীপ্তর কাছে কিন্তু প্রচুর ভূতের গল্পের স্টক আছে। একেবারে মোমবাতি জ্বালিয়ে বসেছি পুরো সেট আপটা তৈরি করে যে ভূতের গল্প শুনবো, কারণ ঠান্ডা তো পড়ছে, বাইরে স্নো, বাইরে ভেতরে প্রচণ্ড ঠান্ডা, ঘরের ভেতর হিটার চালিয়ে দিয়েছি আর যাতে গরম রয়েছে আর কি ভেতরের পরিবেশটা। আর এই ভূতের গল্প মানে শীতকালে সন্ধেবেলা বা রাত্রিবেলা বাঙালিদের খাওয়া দাওয়া আর এই ভূতের গল্প, এটা না হলে ঠিক জমজমাট হয় না। আজকে যেহেতু শুক্রবার, কালকে শনিবার রোববার ছুটি আছে পুরো উইকেন্ডটা, তো সেই জন্যই বললাম যে চলো তাহলে বলো একটু, অনেকদিন ধরেই ভাবছি যে একটু বলবো ভূতের গল্প।
তো আমি তোমাদের ভূতের গল্প তো আমি এমনি যেমন সানডে সাসপেন্স তোমরা অনেকেই শোনো, সেখানে আমি প্রচুর শুনি। অনেক আমার আমার ভূতের মুভি দেখারও প্রচুর, মানে হরর মুভি আমি প্রচুর দেখি, সেটা তো আমার ইন্টারেস্ট আছে। কিন্তু সেরকম গল্প আমি তোমাদের কিছু আজকে বলবো না। আজকে আমি একটা নিজস্ব এক্সপিরিয়েন্সের কথা বলবো, যেটা তোমরা বলতে পারো এটা ভৌতিক বা এটা বলতে পারো অলৌকিক বা এটা একটা মনের ভুল আমি বলবো না, বাট হ্যাঁ একটা অলৌকিক ঘটনা যেটা আমার সাথে ঘটেছিল। তো সেই সালটা হচ্ছে দু হাজার দু হাজার পনেরো ডিসেম্বর মাসে। তখন আমি ব্যাঙ্গালোরে থাকি, ব্যাঙ্গালোরে আমি একটা কোম্পানিতে জব করি তখন। তো ব্যাঙ্গালোর থেকে যারা ব্যাঙ্গালোরের সাথে ওয়াকিবহাল যে সিটিটার সাথে, তোমরা জানো যে ব্যাঙ্গালোরের থেকে কাছেই একটা ছোট হিল স্টেশন আছে, সেটা হচ্ছে কুর্গ, মোটামুটি আড়াইশো কিলোমিটার ডিস্টেন্স। তো সেটা হয় মাইসোর হয়ে যেতে হয়, ব্যাঙ্গালোর থেকে মাইসোর থেকে আর একশো কিলোমিটার দূরে হচ্ছে কুর্গ। তো এরকম একটা ওয়ান ফাইন উইকেন্ডে আমাদের, আমি আর আমার একটা বন্ধু মানে অফিস কলিগ, আমরা প্ল্যান করি যে আমরা কুর্গে যাব। আর তখন আমরা হচ্ছে মানে আমার কাছে বাইক ছিল এবং আমরা প্ল্যান করেছিলাম বাইকেই যাব, পাবলিক বাসে যাব না বা অন্য কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেবো না। তো আবার যেহেতু আমরা দুটো ইয়াং ছেলে এবং সবসময় একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার থাকে, তো আমরা শুরুও করেছিলাম অনেক লেট করে। আমরা জার্নি স্টার্ট করেছিলাম সন্ধ্যে ছটার সময়। তো অফিস কমপ্লিট করে শুক্রবার দিন সন্ধ্যে ছটার সময় আমরা জার্নি স্টার্ট করি। তো ব্যাঙ্গালোর থেকে বেরোলাম, ব্যাঙ্গালোর থেকে বেরিয়ে আমরা প্রথমে তো মাইসোর আসে, তো আমাদের প্ল্যান ছিল যে মাইসোরে আমরা আগে ডিনার করবো, তারপর ডিনার করে কুর্গের রাস্তায় এগোবো। তো আমাদের মোটামুটি প্ল্যান। আর একটা জিনিস যেটা জিনিস যেটা ছিল, যেটা সেই বয়সে হয় আর কি, তখন বয়সটা অনেকটা কম ছিল, যে আমরা কিন্তু হোটেল হোটেলও বুক করে যাইনি কোনো। আমরা ভেবেছিলাম ওখানে গিয়ে রাত্রিবেলা দেখা যাবে, কিছু না কিছু ব্যবস্থা হয়ে যাবে। ব্যাঙ্গালোর থেকে রাস্তা মোটামুটি দেখাচ্ছিল পাঁচ ঘন্টার রাস্তা, তো আমরা মোটামুটি প্ল্যান করেছিলাম যে এগারোটা নাগাদ আমরা পাঁচ আড়াইশো কিলোমিটার ডিস্টেন্স ছিল, তো মোটামুটি ওই পাঁচ সাড়ে পাঁচ ঘন্টায় আমরা প্ল্যান করেছিলাম যে পৌঁছে যাবো এগারোটা সাড়ে এগারোটার মধ্যে। কিন্তু আমরা যাওয়ার সময় মাঝ রাস্তায় আমার বাইকের কিছু সমস্যা হয়, এবং বাইকের সমস্যা হওয়ার জন্য তো আমাদের ওখানে অনেকটা টাইম খেয়ে যায়। তো আমরা যখন মাইসোরে পৌঁছাই, মাইসোরে পৌঁছাই তখন রাত্রির এগারোটার সময়। তো রাত্রির এগারোটায় মাইসোর পৌঁছালাম, এবং মাইসোর থেকে আরও একশো কিলোমিটার। তো মাইসোরে আমরা গিয়ে তখন ওখানে ডিনার করলাম। ডিনার করে এবার মাইসোর থেকে যে কুর্গের রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু একটু জঙ্গলের ভেতর দিকে, মানে সেই রাস্তাটা কিন্তু আর শহরের আর গাড়ি গাড়ি চলাচল অত রাত্রিরে খুবই কমে যায়, কারণ কুর্গের দিকে খুব একটা মানে কখনো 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 হেয়ার অ্যান্ড দেয়ার তোমার দেখতে পাবে কোনো ফোর হুইলার একটা চলে গেল বা আসলো বা গেল, কিন্তু আর কোনো এমনি গাড়ি চলাচল থাকে না, বাইক তো এমনি দেখতে পাবে না। আর উইন্টারের সময় যেহেতু শীতের সময়, সেই সময় অবশ্যই। তো আমরা যখন মাইসোর থেকে বেরোই তখন সব মোটামুটি বারোটা বাজে। তো বারোটার সময় বেরিয়ে ওখান থেকে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, এবং সেটাও একটা মানে মানে বোকা বোকা ডিসিশনই ছিল আমাদের, যেটা নেওয়া উচিত হয়নি, কারণ এক্সপিরিয়েন্সের অভাব। আমরা যদি ওই সময় কোনো জায়গায় ধরো বাইকের টায়ারও পাংচার হয়ে গেল, আমাদের কাছে কোনো অপশান নেই সেই সময়, কারণ আশেপাশে কিচ্ছু নেই আর জঙ্গল, পুরো জঙ্গলের রাস্তা। জঙ্গলের রাস্তার মধ্যে দিয়ে তো কখনো কখনো একটা ফোর হুইলার মুভ করে যাচ্ছে, মানে চলে যাচ্ছে এরকম। তো আমি আর আমার বন্ধু গল্প করতে করতে এগোচ্ছি, যাচ্ছি যাচ্ছি। তো এইবারে যদি তুমি দেখো যে যারা যারা বাইক চালাও তারা দেখবে যে বাইক চালালে কিন্তু আমাদের একখানা সেন্স তৈরি হয় যে হঠাৎ করে তোমার বাইকের সামনে যদি কিছু চলে আসে না, তুমি যতই ধরো কথা বলতে বলতে যাও বা যাই কিছু করো, দেখবে তোমার হঠাৎ করে তোমার ব্রেকে হাত পড়ে যায় এবং তোমার হর্নে হাত পড়ে যায়, এবং তুমি সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো যদি হঠাৎ করে সামনে কিছু চলে আসে। একদম ফাঁকা রাস্তা, দুদিকে পুরো অন্ধকার, আমাদের হেডলাইট, বাইকের হেডলাইট যেটুকু আলো দিচ্ছে সেইটুকুই, রাস্তায় লোকজন নেই। আর টু বি ভেরি অনেস্ট, আমার এখনো বলতে গিয়ে আমার এখনো গায়ে কাটা দিচ্ছে, কারণ ঘটনাটা সেরকমই যে যদি কেউ এক্সপিরিয়েন্স না করে থাকে সে বুঝতে পারবে না যে ওরকম অন্ধকারে জঙ্গল, দুপাশে জঙ্গল রাস্তার মধ্যে, এবং তোমার আরেকটাও ভয় লাগছে যে যদি জঙ্গল থেকে কোনো একটা ওয়াইল্ড অ্যানিমাল কিছু বেরিয়ে আসে, কিন্তু আমার জানা নেই ওখানে কিছু আছে কিনা, বাট যাই হোক তোমার ওই পরিস্থিতি এরকম মনে হয়। হঠাৎ করে আমার একটা সিক্স সেন্স বলো যা কিছু একটা কাজ করলো, আমার ব্রেকে হাত পড়ে গেল এবং হর্নে হাত, মানে হর্নটা আমি বাজালাম, বাজিয়ে সঙ্গে সঙ্গে ওখানে দাঁড়িয়ে গেলাম। তো আমাকে আমার বন্ধুরা জিজ্ঞাসা করছে যে হঠাৎ করে এই জায়গায় এরকমভাবে দাঁড়ালে কেন?
তখন আমি বুঝতে পারলাম যেটা ফর ওয়ান ওয়ান মোমেন্ট আমার এরকম ব্ল্যাক আউট হয়ে গেছিলো, কিন্তু আমি তারপরে ওকে বললাম যে আমি যে দেখলাম যে আমার হেডলাইটের সামনে, মানে আমার বাইকের সামনে দিয়ে একটা ছায়া রাস্তার এপার থেকে ওপারে চলে গেল। তো ও তখন বলছে যে ও কোনোভাবেই এটা বিশ্বাস করছে না যে রাস্তার এপার থেকে ওপারে চলে গেল, মানে এটা কীভাবে হতে পারে, এখানে কোনো জন লোকজন কিচ্ছু নেই। আমি বললাম যে it is it is a real fact, কারণ আমি স্পষ্ট এটা দেখেছি যে একটা ছায়া এরমভাবে, মানে গাড়ির সামনে দিয়ে একটা এরকমভাবে ছায়া চলে গেল, কোনো অবয়ব দেখতে পাইনি বা কোনো একটা সলিড ফিগারও দেখতে পাইনি, একটা ছায়া সেটা। এবং সেটা তখনও আমাকে বলছে যে ঠিক আছে ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এখানে দাঁড়ানোর মানে হয় না, চলো আমরা এগোতে থাকি, কারণ এখানে এই সময় দাঁড়ালে অনেক কিছু হতে পারে। তো আমরা তারপরে ওখান থেকে এগিয়ে গেলাম। আমরা বেশ কিছুটা আগে, অনেকটাই আগে গিয়ে তারপরে সেখানে একটা ছোট দোকান একটা ছিল, চায়ের দোকান, কোনো কারণবশত রাত অব্দি খোলা ছিল, রাত্রিরে অনেক রাত অব্দি। সেখানে গিয়ে বসলাম আমরা, জল টল খেলাম, চাটা খেলাম এবং তারপরে আমরা আবার ওই রাস্তা দিয়ে এগোলাম। তো এইটা একটা এক্সপিরিয়েন্স আমার হয়েছিল যেটা ব্যাঙ্গালোরে। তো তোমাকে বললাম, এটা তোমার শুনে এটা কি কিরম মনে হলো যে?
আমার তো খুবই ভয় লাগলো। আমি নিজে পার্সোনালি কোনোদিন অভিজ্ঞতা করিনি সত্যি কথা বলতে ভূতের। আমি খুব ভূতে ভয় পাই, আর ভূতের সেই জন্য আমি এতটা ভয় পাই যে কোনো সিনেমা সিরিজ, ও প্রচণ্ড ভূতের সিনেমা গল্প এসব দেখতে ভালোবাসে, আর পডকাস্ট শোনে, যে এখন তো ইউটিউবে প্রচুর ভূতের গল্প হয়, কিন্তু আমি প্রচণ্ড মানে শুনতে যদি কোনোদিন শুনি ব্যাস হয়ে গেল, রাত্রিটা আমার আর ঘুম আসবে না, বা ঘুমের মধ্যে স্বপ্নে আমি ওইসব দেখবো। তো আমি কোনোদিন এক্সপিরিয়েন্স করিনি, আর প্রচুর ভূতে ভয় পাই, প্রচণ্ড যাকে বলে। কিন্তু ও যেটা প্রথম যে গল্পটা বললো ওই রকম গল্প কিন্তু তোমরা অনেকেই জানো হয়তো, একটা সিনেমা আছে উত্তম কুমারের, আমার নামটা মনে পড়ছে না, বিকেলে ভোরের ফুল মোস্ট প্রবাবলি। আমাকে কমেন্ট করে জানিও আমি যদি ঠিক বলি, আর যদি ভুল বলি সেটাও কিন্তু আমাকে কারেক্ট করে দিও। সিনেমাটার নাম বিকেলে ভোরের ফুল। এই সিনেমাটা কিন্তু ওইরকম ছিল যে উত্তম কুমার যখন মোটর বাইক চালিয়ে যাচ্ছে আর ওই হেডলাইটে ওই রকম একটা হাত এসে পড়ছে, আর ও যখন বলছিল আমার পুরো ওই সিনেমাটার আর কি গল্পটার কথা মনে পড়ে যাচ্ছিল, মানে এক্স্যাক্টলি। আর ওই রকম একটা অন্ধকার রাস্তার মধ্যে যাওয়া, আর সেখানে এখানে তো তাও অনেক মানে সেফ, আর ইন্ডিয়াতে তো অত সেফ নয়। আর ওখানে ও যেটা বলছিল যে জঙ্গলি জানোয়ারও চলে আসতে পারে, আর সেইখানে ওই রকম একটা এক্সপিরিয়েন্স, মানে মানে ওরা বলেই হয়তো দুটো ছেলে বলেই করতে পেরেছে, কোনো মেয়ে হলে অত সাহস থাকবে না আর অত রাত্রিরে করার, তাই না? এরপরেও আবার কোনোদিন বলবো যে আরও একদিন বসার জন্য যে কি কি আর কি কি অভিজ্ঞতাও করেছে সেইটা।
আর তোমরা যদি আরও এরকম শুনতে চাও, নিজের এক্সপিরিয়েন্স না হলেও আমি অন্য বন্ধু বান্ধবদের থেকে শোনা বা যা কিছু তোমাদের সাথে শেয়ার করব।